বিসমিল্লাহির রহমানির রহিম। খুব গুরুত্বপূর্ণ টপিকস। কোমরের আশেপাশে ব্যথা করলেও রোগীরা মনে করে বা চেম্বারে এসে বলে, স্যার আমার কিডনিটা একটু চেক করেন তো। অথবা নিজে থেকে এসে বলে যে স্যার আমার কিডনিটা একটু চেক করেন। কেন? না বলে যে আমার তো একটু পিছনে বা কোমরে বা কিডনির দিকে ব্যথা করে এজন্য। তো এটা অবশ্য রোগীদের কনসার্নটা যৌক্তিক এবং তারা এই কিডনির বিষয়টাতে খুবই উদ্গ্রীব থাকে এবং খুব আশঙ্কাগ্রস্ত থাকে যে আসলে কি তার কিডনিটা ভালো রয়েছে কিনা। তো আজকে দেখেন, মানে আমার থাম্বনেইল দেখে বুঝছেন যে গ্যাস্ট্রিকের ওষুধের সাথে আমি একটা কিডনির যোগাযোগ স্থাপন করব। গত 10-15 বছরের চেয়ে আমাদের কিন্তু এখন কিডনি রোগীর সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যে সমস্ত রোগীগুলো পেয়ে থাকি তারা হয়তো অন্য কোনো একটা সমস্যা নিয়ে আসছে। আমরা তাকে রুটিন পরীক্ষা হিসাবে কিডনিটাও চেক করতে চাইলাম, তো হঠাৎ দেখা যাচ্ছে যে তার ক্রিয়েটিনিনের পরিমাণ বেশি। আমরা ক্রিয়েটিনিন দিয়ে যখন ইজিএফআর বের করি, কিডনি কতটুকু ড্যামেজ হয়েছে, তখন দেখা যাচ্ছে যে তার কিডনি তো আসলে অনেক অংশ ড্যামেজ হয়ে গিয়েছে। তো এটার জন্য সে আসলে বলেছে আমার কেন কিডনি নষ্ট হবে, হ্যাঁ আমার তো কোনো প্রেশার নাই, ডায়াবেটিস নাই, হ্যাঁ আমার তো কোনো সমস্যা হচ্ছে না। বেসিক্যালি বিষয় হচ্ছে যে সাধারণত 40 বছর পর থেকে এমনিতেই মানুষের 10% নেফ্রন ক্ষতিগ্রস্ত হয় প্রতি 10 বছরে। তো সেই জন্য বয়সে বাড়ার সাথে সাথে তার ইজিএফআর কমবে, এটাই স্বাভাবিক। তবে সব সময়ই কিন্তু আপনি বুঝবেন না কিডনি আপনার নষ্ট হয়ে যাচ্ছে বা কিডনিতে কোনো সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে লক্ষণ দেখে। কোনো লক্ষণ ছাড়াও কিডনি ড্যামেজ হতে পারে। তো কিভাবে বা আমাদের দেশে কেনই বা কিডনির রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে? আর আপনারা তো জানেন একটা কিডনির রোগী যাদের সিকেডি হয়, ক্রনিক কিডনি ডিজিজ আমরা বলি, তাদের কি পরিমাণ হচ্ছে অসহ্য যন্ত্রণার মধ্যে যেতে হয়, কি পরিমাণ তাদের অর্থনৈতিক খরচ হয়, কি পরিমাণ ভোগান্তি হয়, এবং শেষমেশ কিন্তু আসলে এই কিডনি রোগীকে আসলে কিন্তু পুরোপুরি কিউর করা যায় না বা বাঁচানো যায় না। তো অনেকগুলো কারণ রয়েছে, সে কারণগুলোর মধ্যে আমি শুধু একটা কারণ আপনাদের কাছে বলবো এবং দৃষ্টি আকর্ষণীয় করবো, সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ। আমার দেখেন থাম্বনেইলে আমি বলেছি গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন নাকি কিডনি নষ্ট করছেন। তো গ্যাস্ট্রিকের ওষুধের সাথে কিডনির একটা খুবই গুরুত্বপূর্ণ একটা লিঙ্ক রয়েছে। আসলে গ্যাস্ট্রিকের সমস্যাটার জন্য যে আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খাই, সেটা আসলে নিয়ম ছিল যে একজন ডক্টরের সাথে কথা বলা, সেই ডক্টর আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা সঠিকভাবে আইডেন্টিফাই করবে এবং এটার সমস্যা সমাধানের জন্য ওষুধ ছাড়াও আরো কিছু সমাধান রয়েছে, যে সমাধানে আপনার ওষুধের প্রয়োজন নাই। আর যদি ওষুধের প্রয়োজন হয়, কতটুকু ওষুধ কি পরিমাণ খেতে হবে, কতদিন খেতে হবে এবং কিভাবে ওষুধগুলো নিলে আপনার এই ওষুধের সাইড ইফেক্ট হিসাবে আপনার অন্য কোনো সমস্যা হবে না, সেটা কিন্তু ডক্টর আপনাকে বলে দিবে। তো বেসিক্যালি আমরা কি করি যে ডক্টরের ভিজিট বাঁচানোর জন্য আমরা কিন্তু ফার্মেসিতে যাই এবং আমরা নিজে নিজেই মনে করি যে আমার এখানে ব্যথা করছে, এটা গ্যাস্ট্রিকের সমস্যা, তো গ্যাস্ট্রিকের ওষুধ আমি এক বেলা বা দুই বেলা খেলাম, ভালো হয়ে গেলাম। আবার কিছুদিন পরে আবার গ্যাস্ট্রিকের সমস্যা হলো, আবার বললো যে না এখন একটা সার্জেল বা একটা ম্যাক্সপ্রো একটা ওমিপ্রাজল দাও। আবার কিছুদিন খেলাম, আবার ভালো হয়ে গেল। এরপরে দেখা গেল যে না আবার কিছুদিন পরে সমস্যা। তো এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে যে গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া সে কোনোভাবেই আর ভালো থাকছে না, যার কারণে বছরের পর বছর সে হচ্ছে যে গ্যাস্ট্রিকের ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খেয়ে যাচ্ছে। হঠাৎ করে যখন কোনো একদিন কোনো সমস্যা হয় তখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার তো বলে যে আপনার কিডনি নষ্ট হয়ে গেছে, তখন তো সে আকাশ থেকে পড়ে। সংক্ষেপে আমি যেটা বলবো আপনাদের বোঝার সুবিধার্থে, গ্যাস্ট্রিকের ওষুধের অনেক সাইড ইফেক্ট রয়েছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সাইড ইফেক্ট হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ কিডনি নষ্ট করে। আপনি একদিন দুই দিন গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছেন, এক মাস গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছেন, 6 মাস গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছেন, সেজন্য হয়তো বা করবে না, কিন্তু বছরের পর বছর লাগাতার আপনি খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার গ্যাস্ট্রিকের ওষুধের কারণে আপনার কিডনি নষ্ট হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবং আমরা মেডিকেলের ভাষায় এই রোগটাকে বলি ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস। এবং সেটা শুধু যে ব্যথার ওষুধের জন্য হয় তা না, গ্যাস্ট্রিকের ওষুধ দীর্ঘদিন অপ্রয়োজনীয় কারণে খেলে সমস্যা হয়। তো আমি অনুরোধ করব যে যারা হচ্ছে যে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, আপনার নিকটস্থ একজন বিশ্বস্ত এমবিবিএস ডক্টরের সাথে যোগাযোগ করুন। ওনার কাছে জিনিসটা খুব সুন্দর করে বলেন যে স্যার আমার এই সমস্যা হচ্ছে, হ্যাঁ, তারপর উনি আপনার সমস্যাটা বুঝে সমস্যাটা ধরবে, ডায়াগনোসিস করবে, তারপর আপনাকে হয়তো নির্দিষ্ট কিছু ওষুধ দিবে, পাশাপাশি আপনাকে বলে দিবে যে কি করলে গ্যাস্ট্রিক কমবে, কি করলে গ্যাস্ট্রিক বাড়বে, কিভাবে থাকবেন, কিভাবে খাবেন। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো মানলে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধের প্রয়োজন হয় না। আর যদি আপনি এই কাজটুকু না করতে পারেন তাহলে কিন্তু আপনি মনে রাখবেন 5 টাকা 7 টাকা দিয়ে যে গ্যাস্ট্রিকের বড়িটা কিনে খাচ্ছেন, সেই গ্যাস্ট্রিকের এক একটা বড়ি কিন্তু আপনার কিডনিকে অল্প অল্প করে নষ্ট করে দিচ্ছে। ক্লিয়ার?
আচ্ছা, এখন এই যে অপ্রয়োজনীয় ওষুধ খাওয়া, দেখেন মানে আমাদের মেডিকেল সায়েন্সে যদিও ডাক্তার আসলে ডাক্তারের কাছে যায় মানে মানুষ ওষুধের জন্য, বিষয়টা কিন্তু তা না। হিপোক্রেটস বলতে আমরা যাকে বুঝি, যার হচ্ছে আমরা চিকিৎসা শাস্ত্রের জনক বলি বা তার হিপোক্রেটস শপথ নিয়ে আমরা যা ডাক্তার হই, উনি কিন্তু একটা জিনিস বলেছেন যে ডাক্তারের একটা কাজ হলো, গুরুত্বপূর্ণ একটা কাজ হলো যে রুগীকে এই উপদেশ দেওয়া যে তোমার ওষুধের দরকার হবে না এই এই কাজগুলো করলে। অর্থাৎ আমরা মনে করি যে ডাক্তার হইছি ওষুধের নাম মুখস্থ করো, রুগী চেম্বারে আসবে, ধুমধুম ওষুধ লিখতে হবে, ব্যাপারটা কিন্তু তা না। আপনি ডাক্তার হয়েছেন, রুগীকে বলবেন যে আপনি এই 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 কাজ করলে আপনার ওষুধ লাগবে না, আর এই এই কাজ করলে ওষুধ লাগবে, আপনি এই ওষুধটা এতদিন খাবেন। তো যাই হোক, আমার ভিডিও দিয়ে যদি আপনারা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কোয়েশ্চেন থাকে আমার কমেন্ট বক্সে কোয়েশ্চেন করবেন। আর সাধারণত হচ্ছে যে আমি চেষ্টা করব যে এই ছোট ছোট বিষয়ে 10 মিনিটের মধ্যে কিছু ভিডিও দেওয়ার জন্য। ভুল ত্রুটি হলে ক্ষমা চাচ্ছি। আবার দেখা হবে।